Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা Class 9 Geography র গ্রহ রূপে পৃথিবী, এটি তোমাদের ফার্স্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টারের সমস্ত 3 মার্কসের কোশ্চেনগুলি মানে কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসগুলি মানে দুটো ক্লাস আমি প্রোভাইড করেছি গ্রহ রূপে পৃথিবী এই চ্যাপ্টার থেকে। সেখানে ফার্স্ট ক্লাসে আমি 1 মার্কসের সমস্ত 1 মার্কসের যে ইম্পর্টেন্ট 1 মার্কসের কোশ্চেনগুলি হয় সেগুলি প্রোভাইড করেছিলাম। সেকেন্ড ক্লাসে 2 মার্কসের কোশ্চেনগুলি প্রোভাইড করেছিলাম। আজকে 3 মার্কসের কোশ্চেনগুলি প্রোভাইড করব। 1 জানুয়ারি থেকে আমাদের একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, মেনলি 8, 9, 10-এর ওপর। সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি আর স্যারের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের ক্লাস মানে হ্যান্ড রিটেন নোট প্রোভাইড করা হচ্ছে। তার সাথে সাথে তোমাদের কোনো অসুবিধা থাকলে সেটাও ডিসকাস করে দেওয়া হচ্ছে। আর যখন তোমাদের রায়মার্টিন সলভিং মানে প্রশ্ন বিচিত্রা বেরোবে কোশ্চেন ব্যাংক, সেখানে কোশ্চেন ব্যাংকের যে মানে ইউটিউবে যে ক্লাসগুলো হবে তার সমস্ত পিডিএফ সেই পেড গ্রুপের মধ্যেই কিন্তু দেয়া হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি স্যারের সাথে তোমরা যোগাযোগ করে নিও। ওকে, তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। এটাও গ্রহ রূপে পৃথিবী চ্যাপ্টার থেকেই, গ্রহ রূপে পৃথিবী। দেখো, ফার্স্ট কোশ্চেন এই চ্যাপ্টারে রেখেছি আমি 3 মার্কসের। নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন? মানে যদি বৃত্তচাপ আঁকো, এটা হচ্ছে ওপরের দিকটা হচ্ছে উত্তর মেরু আর নিচের দিকটা হচ্ছে দক্ষিণ মেরু। মানে পৃথিবী, এটা যদি পৃথিবী হয় এর উত্তর দিক হচ্ছে উত্তর মেরু আর এর দক্ষিণ দিক হচ্ছে দক্ষিণ মেরু, নর্থ সাউথ। আনসারটা দেখো, পৃথিবীর দুই মেরু প্রদেশ চাপা, মানে এই অংশটা, এই দুটো অংশ চাপা বলছে, এবং নিরক্ষীয় প্রদেশ স্ফীত, এবং নিরক্ষীয় প্রদেশটা হচ্ছে স্ফীত, মিন হচ্ছে মোটা। এই কারণে নিরক্ষীয় অঞ্চলের বৃত্তচাপের দৈর্ঘ্য কম এবং মেরু অঞ্চলে বেশি হয়। তোমাদের শর্ট কোশ্চেন আসে যে মেরু অঞ্চলের বৃত্তচাপের দৈর্ঘ্য মানে মেরু অঞ্চলটা কেমন হয়, লিখবে মেরু অঞ্চলে বেশি হয়, বৃত্তচাপের দৈর্ঘ্য মেরু অঞ্চলে বেশি হয়। 1737 খ্রিস্টাব্দে ফ্রান্সের royal academy of science Quito সেটা হচ্ছে 0 ডিগ্রি, প্যারিস 49 ডিগ্রি উত্তরে রয়েছে এবং ল্যাপল্যান্ড 68 ডিগ্রি উত্তরে রয়েছে। এই তিনটি শহরে পৃথিবীর পরিধির একটি নির্দিষ্ট বৃত্তচাপ নিখুঁতভাবে পরিমাপ করেন। দেখা যায় তাহলে কে পরিমাপ করছে? 1737 খ্রিস্টাব্দে ফ্রান্সের royal academy of science. Okay, এই কিটো, প্যারিস আর ল্যাপল্যান্ড এই তিনটি শহরের বৃত্তচাপ নিখুঁতভাবে পরিমাপ করেন। দেখা গেছে কিটো শহরের বৃত্তচাপের দৈর্ঘ্য সবচেয়ে কম, প্যারিস শহরের তার থেকে বেশি এবং ল্যাপল্যান্ডে এই বৃত্তচাপের দৈর্ঘ্য সর্বাধিক। তাহলে ল্যাপল্যান্ডে বৃত্তচাপের দৈর্ঘ্য সর্বাধিক হয়, মানে মেরু অঞ্চলে যেমন সর্বাধিক হয়, তাহলে ল্যাপল্যান্ডটা মেরুর দিকেই রয়েছে। এ থেকে প্রমাণ করা যায় নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায়।
তাহলে আশা করি বুঝতে পারলে যে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন। এবার এই জিনিসটা প্রমাণ করার জন্য এই তিনটি শহরকে বেছে নিয়েছিলেন কে? Royal Academy of Science. তো তিনটি শহর কে ছিল? কিটো শহর একটা, প্যারিস আর একটা হচ্ছে ল্যাপল্যান্ড। আর মেরুর দিকে কিন্তু বৃত্তচাপ সবসময় বেশি হয় নিরক্ষীয় অঞ্চল থেকে। নেক্সট চলে আসি, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এক থাকে না কেন? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এক থাকে না কেন? আনসার লিখবে, পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার। কক্ষপথ that's mean পৃথিবী যেদিকে প্রদক্ষিণ করছে, ঘুরছে। ওকে, তাই বলছে পৃথিবীর কক্ষপথটা উপবৃত্তাকার। সূর্য এই উপবৃত্তাকার কক্ষপথের একটি কেন্দ্রে অবস্থান করে, মানে সূর্য যেদিকে ঘুরছে, মানে পৃথিবী যেদিকে ঘুরছে তার কেন্দ্রে অবস্থান করছে কে? সূর্য। ফলে পৃথিবী তার কক্ষপথে পরিক্রমণকালে, পরিক্রমণকালে মানে হচ্ছে ঘোরার সময় কখনো সূর্যের কাছে আসে, আবার কখনো কখনো দূরে সরে যায়। স্বাভাবিক ব্যাপার, যদি পৃথিবী হয়, সূর্যটা যদি ঘুরছে তাহলে কখনো কখনো সূর্যের কাছে পৃথিবী চলে আসছে, আবার কখনো কখনো দূরে চলে যাচ্ছে। ফলে পৃথিবী তার কক্ষপথের পরিক্রমণকালে কখনো সূর্যের কাছে আসে, আবার কখনো কখনো দূরে সরে যায়। পরিক্রমণকালে 4th July পৃথিবীর সাথে সূর্যের দূরত্ব সর্বাধিক হয়, মানে যখন ঘোরা হচ্ছে তখন পৃথিবী থেকে সূর্যের ডিস্ট্যান্সটা, দূরত্বটা সর্বাধিক হচ্ছে কত, মানে কত তারিখে? 4th July. এটাও কিন্তু শর্ট কোশ্চেন আসে, যেটা আমরা পড়েছিলাম ক্লাস 7-এ, অপসূর আর অনুসূর অবস্থান। এইটাও পড়েছো, কিন্তু প্রথম তোমরা অপসূর আর অনুসূরের ধারণা পেয়েছিলে ক্লাস 7-এ। ওকে, 4th July পৃথিবীর সাথে সূর্যের দূরত্ব সর্বাধিক হয়, আর সেই দূরত্বটা কত থাকে? প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। আর 3 জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম, তার দূরত্ব কত মানে হয়? প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। তাহলে মনে থাকবে যে অপসূর সেটা হচ্ছে 4th July, আর অনুসূর এটা হচ্ছে 3 জানুয়ারি। অপ মিন বেশি বোঝাচ্ছে, আর অনু একদম অল্প বোঝাচ্ছে, তাই অপসূর আর অনুসূর। ওকে, নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর কক্ষপথটি গোলাকার হতো এবং কেন্দ্রে সূর্য অবস্থান করতো তাহলে এক ঘটনাটি ঘটতো না। যদি পৃথিবীর কেন্দ্রে সূর্য থাকতো তাহলে কিন্তু এই যে গড় দূরত্ব সারা বছর এক থাকে না, তাহলে হয়তো গড় দূরত্ব সারা বছর একই থাকতো, কিন্তু যেহেতু এক কেন্দ্রে থাকছে না এই জন্য এমন ঘটনা ঘটতো না। যদি সূর্য অবস্থান করতো, কেন্দ্রে সূর্য যদি অবস্থান করতো তাহলে এরকম ঘটনা ঘটতো না। সেই জন্য সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এরকম একরকম থাকে না। তাহলে তোমাদের এখান থেকে শর্ট কোশ্চেন যদি দেয় যে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি কোন তারিখে হয়? 4 জুলাই অপসূর অবস্থান। আর সবচেয়ে কম কত তারিখে হয়? 3 জানুয়ারি, যেটা হচ্ছে অনুসূর অবস্থান।
Moving to the next question, ঘড়ির দোলন পরীক্ষা থেকে কিভাবে পৃথিবীর অভিগত গোলাকৃতির পরিচয় পাওয়া যায়? 1671 সালে ফরাসি জ্যোতির্বিদ জ্যা বা জ রিচার্ড পৃথিবীর কয়েকটি স্থানে ঘড়ির দোলন গতির, মানে এরকম করে যে পেন্ডুলাম ঘড়ি দুলছে, তাই তো, এদিক থেকে এদিক থেকে যেমন দোলে, সেই দোলন গতির পরীক্ষা করেন। কে সেটা? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন হিসাবে, যে জ রিচার্ড, জ্যোতির্বিদ জ রিচার্ড পৃথিবীর কয়েকটি স্থানে ঘড়ির দোলন গতির পরীক্ষা করেন। দোলন গতির পরীক্ষা কে করেন? জ্যোতির্বিদ জ রিচার্ড। কত সালে? 1671। তিনি দক্ষিণ আমেরিকার কেইন দ্বীপে ভ্রমণকালে লক্ষ্য করেন যে তার ঘড়িটি প্রতিদিন 2.5 মিনিট করে দেরিতে চলছে। কখন লক্ষ্য করেন তিনি? যখন তিনি দক্ষিণ আমেরিকার কেইন দ্বীপে ভ্রমণ করছিলেন। অথচ এই ঘড়িটি প্যারিস শহরে সঠিক সময় দিত। এবার যখন তিনি 5 ডিগ্রি উত্তরে গেছেন, তখন কেইন দ্বীপে তিনি দেখছেন তার ঘড়িটি আড়াই মিনিট কি হচ্ছে, দেরিতে চলছে। আর যখন তিনি প্যারিসে আসছেন তখন কিন্তু ঘড়িটা সঠিক সময় দিত। তো যে কেইন দ্বীপটা ছিল সেটা ছিল 5 ডিগ্রি উত্তর, আর 49 ডিগ্রি উত্তর যেটা ছিল সেটা হচ্ছে প্যারিস শহর। এই সময় তিনি ঘড়ির দোলকের ওপর মাধ্যাকর্ষণ বলের প্রভাব নিয়ে গবেষণা করেন। তিনি বলেন কেইন দ্বীপটির নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত বলে প্যারিস শহরের তুলনায় মাধ্যাকর্ষণ বল কম, তাই ঘড়ির দোলন ধীরগতিতে ঘটছে ও ঘড়িটি 2.5 মিনিট করে সময় কম দিচ্ছে। নিরক্ষীয় অঞ্চলে ভূকেন্দ্র থেকে দূরবর্তী মাধ্যাকর্ষণ বলের আর মান কম, তাই ঘড়ির দোলন কাল বেশি। এর থেকে পৃথিবীর অভিগত গোলাকৃতির প্রমাণ পাওয়া যায়। এটা তোমাদের এটাও কোশ্চেন দেয় যে পৃথিবীর আকৃতি অভিগত গোলকের ন্যায় কেন, এটা মানে ঘুরিয়ে কোশ্চেন দিতে পারে। আবার তোমার এমনও হতে পারে যে কেইন দ্বীপে ঘড়িতে যদি 2.5 মিনিট দেরিতে চলছে কিন্তু প্যারিসে সঠিক সময় দেয় কেন, দুরকম হলো। আর থার্ড, ঘড়ির দোলন পরীক্ষা থেকে কিভাবে পৃথিবীর অভিগত গোলাকৃতি পরিচয় পাওয়া যায়, এটাও থার্ড কোশ্চেন দিতে পারে। আনসার একই হবে কিন্তু কোশ্চেনটা তোমাদেরকে ডিটেক্ট ঠিকঠাক করতে হবে যে কি কোশ্চেনটা বলছে। আনসার একই হবে কিন্তু তোমরা ঘাবড়ে গেলে চলবে না যে ম্যাম এই আনসারটা তো লেখাইনি কিন্তু পরীক্ষায় এটাই এসে গেছে, ওরকম করলে হবে না। তোমাদেরকে একটু ভাবতে হবে যে আনসারটা কি চাইছে। আনসার প্রত্যেকটাই তোমাদের দেওয়া হয় সঠিকভাবেই, কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলেই অনেকেই আছো তোমরা পারো না, আবার অনেকেই আছো যারা পারো। তাই প্রত্যেককেই বলবো যে প্রত্যেকেই বুঝবে আনসারটা, প্রশ্নটা কি বলছে সেটা বুঝতে হবে, তারপর আনসারটা কিন্তু লিখতে হবে। ওকে, নেক্সট, সৌরজগতে পৃথিবীর সক্রিয় অবস্থান বলতে কি বোঝো? সৌরজগতের অন্যান্য গ্রহগুলির মধ্যে পৃথিবীর অবস্থান সক্রিয়, এটাও একই কোশ্চেন, এটাও মানে ইম্পর্টেন্ট কোশ্চেন। লিখবে সৌরজগতে অন্যান্য গ্রহগুলির মধ্যে পৃথিবীর অবস্থান সক্রিয়, কারণগুলো এবার ব্যাখ্যা করতে হবে। ফার্স্ট কারণ, সৌরজগতের অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে পৃথিবীর আয়তন সর্বাধিক। সূর্য থেকে সেকেন্ড, সূর্য থেকে পৃথিবীর এমন দূরত্বে অবস্থিত যে এখানকার জলবায়ু এবং আবহাওয়া প্রাণ সৃষ্টির অনুকূল। পৃথিবীতে প্রাণের অস্তিত্ব প্রথম লক্ষ্য করা যায় আমরাও পৃথিবীতে বাস করছি। থার্ড, একমাত্র পৃথিবীতে জলের অস্তিত্ব রয়েছে এবং এই জন্যই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। আমরা আগে যখন 2 মার্কসের কোশ্চেন করেছিলাম তখন পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন বুঝেছিলাম, যেন মানে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। পৃথিবীকে পুরোটাই যখন আমরা মহাকাশ থেকে পৃথিবীকে দেখছি পুরোটাই পুরো নীল রঙের লাগছে, কারণ পৃথিবীতে জলের পরিমাণটা বেশি রয়েছে, তাই না? ফোর্থ, পৃথিবীর মেরুরেখা 23.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। পৃথিবীর আবর্তন এবং পরিক্রমণ গতি রয়েছে। 6, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। খুব তোমার কোশ্চেনটা আসে, শর্ট কোশ্চেন, যে পৃথিবীর গড় তাপমাত্রা কত। এটাও আমি 1 মার্কসের কোশ্চেন যখন লিখিয়েছিলাম তখন কিন্তু আনসারটা লিখিয়েছিলাম 15 ডিগ্রি সেলসিয়াস এবং অন্যান্য কারণে পৃথিবীতে বিবর্তনের মাধ্যমে প্রাণের সৃষ্টি হয়েছে। নেক্সট চলে আসি ফিফথ নাম্বারে, জীবমণ্ডলের সংক্ষিপ্ত পরিচয় দাও। পৃথিবীর শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলের যে অংশ জীবের জন্মবৃদ্ধি ও বসবাসযোগ্য আবাসস্থল রূপে বিবেচিত হয় তাকে জীবমণ্ডল বলা হয়। শর্ট কোশ্চেন তোমাদের এটাও দেয় যে জীবমণ্ডল কাকে বলা হয়, আনসার লিখবে পৃথিবীর শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল যে অংশ জীবের জন্ম বৃদ্ধি এবং বসবাসযোগ্য আবাসস্থল রূপে, এই যে প্রত্যেকটা জিনিস আমরা শুধুমাত্র কোন গ্রহেতে দেখতে পাই, পৃথিবীতেই কিন্তু দেখতে পাই, আবাসস্থল রূপে বিবেচিত হয় তাকেই জীবমণ্ডল বলা হয়। প্যারা চেঞ্জ করে লিখবে জল, সূর্যালোক, বায়ুমণ্ডলের সুষম বিন্যাসের জন্য এখানে প্রাণের সৃষ্টি হয়েছে এবং বংশবৃদ্ধি ঘটেছে। সমুদ্রের তলদেশের 9 কিলোমিটার গভীরতা থেকে ভূপৃষ্ঠের ওপর বায়ুমণ্ডলের 15 কিলোমিটার উচ্চতা পর্যন্ত জীবমণ্ডলের অবস্থান। জীবের সৃষ্টি থেকে বর্তমান কাল পর্যন্ত বহু বিবর্তনের মধ্যে দিয়ে জীবমণ্ডলের বিকাশ ঘটে চলেছে। সাধারণ সৌর পরিবারের মধ্যে একমাত্র পৃথিবী গ্রহে এখনো পর্যন্ত প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে। এটাই ছিল তোমার জীবমণ্ডলের সংক্ষিপ্ত পরিচয়ের মধ্যে, এটাও ইনক্লুড করে দেবে। ওকে, তাহলে আজকে আমরা গ্রহ রূপে পৃথিবী চ্যাপ্টার থেকে যে 3 মার্কসের কোশ্চেনগুলি হয় তার আনসারগুলি আজকে আমরা দেখে নিলাম। আর প্রিভিয়াস ক্লাসে আগেই বলেছি যে 1 মার্কস 2 মার্কসের কোশ্চেনগুলি দেওয়ার প্রোভাইড করেছিলাম, সেগুলো যারা দেখোনি তারা দেখে নেবে। আর আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের আগেই বললাম যে ক্লাস 8, 9, 10-এর ওপর বেস করেই তোমাদের একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে 1 জানুয়ারি থেকে। অনেকেই অ্যাডমিশন নিয়েছো, অনেকেও নিচ্ছ এখনও পর্যন্ত। তাই যারা যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে স্যারের সাথে যোগাযোগ করে নেবে। সেই পেড ক্লাসের মধ্যে history, geography, hand written note আর তোমাদের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের স্যারের নোটস প্রোভাইড করা হবে, সেগুলো তোমরা সেই পেড গ্রুপের মধ্যেই পাবে। আর তার সাথে সাথে তোমাদের যাবতীয় যে কোশ্চেন তার আনসারও আমরা পেড গ্রুপে দিয়ে থাকবো।
আর কোশ্চেন ব্যাংক যখন বেরোবে তার যত যে আনসারগুলি আমরা ইউটিউবে করাবো তার সমস্ত আনসারের পিডিএফ কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পাবে। আর এছাড়াও সাজেশান, মানে সাজেশানের যে মানে পোর্শনটা সেটাও কিন্তু ওই পেড গ্রুপে দেওয়া হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.